হয় জাহান্নাম অথবা জান্নাত। কি বলেন, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়েরা আমার, তাই বললেন যাকা তাআমাল ঈমান, ঈমানের স্বাদ যতক্ষণ পর্যন্ত তোমরা গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না, কবরে এসো না। আর ঈমানের স্বাদ তারাই গ্রহণ করবে যারা সকল সেক্টরে রব হিসেবে আল্লাহরে মেনে নিবে, পৃথিবীর কারো গোলামি করবে না, শুধুমাত্র আল্লাহর গোলামি করতে হবে। আপনারা এই কথার সাথে একমত কিনা? একমত কিনা? যদি একমত না হন ঈমান থাকবে? কথা বলেন না কেন? থাকবে? থাকবে না। পৃথিবীর কারো গোলামি করা যাবে না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করব আমি, একটু মেহেরবানি করে উত্তর দিবেন। পবিত্র কোরআনুল কারীমের বিষয়বস্তু কি আপনারা কি বলতে পারেন কেউ? আমরা তো সকলেই মুসলিম, আমাদের কনস্টিটিউশন মহাগ্রন্থ আল কোরআন, কোরআনের বিষয়বস্তুটা কি আমরা কি কেউ জানি? জানি না। আমি সংক্ষেপে বলছি, কোরআনের বিষয়বস্তু হলো মানুষ। বলেন, কোরআনের বিষয়বস্তু কি? ও পিছনের ভাইরা বলেন, কোরআনের বিষয়বস্তু কি? মানুষ। আজকের এই মাহফিলের একটা বিষয়বস্তু আছে না? বলেন, আছে কিনা? তার মানে হচ্ছে ওই যে মসজিদের উন্নয়ন, ঠিক কিনা বলেন? এবং আমরা যেখানে এসেছি এরও একটা বিষয়বস্তু আছে, সেটা হলো আমাদের চাওয়া পাওয়া হবে জান্নাত। কি বলেন, ঠিক কিনা? এটাই বিষয়বস্তু। ঠিক তেমনি কোরআনুল কারীমের বিষয়বস্তু হলো মানুষ। অর্থাৎ পবিত্র কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র শুধুমাত্র মানুষের জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন। জোরে বলেন ঠিক কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে মানুষের জন্য কোরআনের বিষয়বস্তু নির্ধারণ করে মানুষের জন্য আকাশ থেকে নাজিল করেছেন এক মহামানবের মাধ্যমে। ওই কোরআনুল কারীমের ভিতরে মানুষের টয়লেট থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছুর প্রয়োজন হবে আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলো বর্ণনা দিছে কি দেয় না? বলেন, দিছে কি দেয় না? বরং সুস্পষ্ট ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন এই জমিনের মধ্যে মানুষ চলতে গিয়ে তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সকল সেক্টরে যা কিছু মানুষের জীবনে প্রয়োজন প্রত্যেকটি জিনিস সুস্পষ্টভাবে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? সেই কোরআনকে রেখে আমরা কেন লেনিন, কার্ল মার্কস থেকে শুরু করে নিয়ে বিভিন্ন কুফরি মতবাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে আমাদের ব্যক্তি জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন আমরা পরিচালনা করি? কি বলেন, ঠিক কিনা? এগুলো কি করা যাবে? আমরা যারা মুসলিম দাবি করি, ঈমান নিয়ে কবরে যেতে চাই, আমাদের সকল সেক্টরে রব হবে কে? আরো যারা বলেন, রব হবে কে?
বাপজানরা আমার, এখানে চারটি কাজ করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা ঈমান গ্রহণ করবে তাদেরকে চারটি কাজ করতে হবে। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? চারটি কাজ করতে হবে। নাম্বার ওয়ান, আমানতের হেফাজত করতে হবে, সুরক্ষা দিতে হবে। বিশ্বনবী বললেন, এই দুনিয়ার মধ্যে যারা চারটি কাজ তাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে সকল সেক্টরে প্রতিষ্ঠিত করতে পারবে, বিশ্বনবী বলেছেন যে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, পৃথিবী প্রলয় হয়ে যাবে, এই চারটি কাজ যারা করবে তাদের কোনো ক্ষতি হবে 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 না। এক নাম্বার হলো আমানতের সুরক্ষা। যার ঈমান নাই সে কি আমানত রক্ষা করতে পারবে? আপনাদের লালমনিরহাট তুষ ভান্ডারে আমি একটি মাহফিল করতে এসেছিলাম, সেখানে উপজেলা চেয়ারম্যান সাহেব তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন একটা কথা বললেন, বললেন ভাই আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে যে সময় রাস্তাঘাট ভালো ছিল না, আমি উপজেলা চেয়ারম্যান, সেই সময়ের কথা। আমি একটা রিক্সাওয়ালার রিক্সায় উঠে বসলাম, আমার হাতে একটা ব্যাগ ছিল, আর ব্যাগের ভিতরে সেই সময়ের পঁচাশি হাজার টাকা ছিল। সেই সময়ের পঁচাশি হাজার বর্তমানে এক কোটি টাকা। কতক্ষণ ঠিক না? এত টাকা, পঁচাশি হাজার টাকায় সেই সময় উনি বর্ণনা দিলেন যে পঁচাশিটা রিক্সা কেনা যেত সেই সময়, পঁচাশিটা। তো উনি বলতেছেন, আমি যখন রিক্সা থেকে নেমে চলে গিয়েছি, টাকার ব্যাগটা নেওয়ার কথা আমার মনে নেই। আমি দোকানে গেলাম, সেখান থেকে দুপুরে বাসায় আসছি, গোসল করেছি, অজু করেছি, নামাজ পড়েছি, খানা খেয়েছি। যাওয়ার সময় আমার মেয়েকে বলতেছি, মা টাকাটা আমারে দাও। তো আমার মেয়ে বলতেছে, আব্বু আপনি তো ওই টাকা নিয়ে আসেননি। বললেন যে আমি সেই সময় পাগল পাড়া হয়ে গেলাম, আমি চলে গেলাম, যেই দোকানগুলোতে বসেছিলাম সেই দোকানগুলোতে চলে গেলাম, যে দেখি কোনো দোকানে আমার ওই টাকার ব্যাগটা ছাড়া পড়লো কিনা। উনি বললেন যে কোনো দোকানে আমি কিছুই খুঁজ পেলাম না। সর্বশেষ সর্বশেষ যখন আমি খুঁজতে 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 যেই জায়গা থেকে রিক্সায় ওই মার্কেটে নেমেছিলাম ওই জায়গায় আসলাম, দেখলাম একজন রিক্সাওয়ালা বসে আছে। তো আমার চিনে ফেলেছে, বলতেছে চেয়ারম্যান সাহেব আপনার জন্য আমি সকাল থেকে এই পর্যন্ত বসে আছি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ। কেন? বলে আপনি যে সকালে রিক্সা থেকে নেমে গেলেন ওই সময় আপনার টাকার ব্যাগটা ফেলে গেছেন, আমি টাকার ব্যাগটা এই রিক্সার হুটের মধ্যে রেখে এখানেই বসে আছি যে আমি এখান থেকে চলে গেলে আমাকে তো আর খুঁজে পাবে না। কি বলেন, ঠিক না? এই জন্য সকাল থেকে এখানে বসে আছি, আমি কোথাও যাই নাই, মেহেরবানি করে আপনার টাকাটা আপনি নিয়ে আমারে মুক্ত করে দিন। আল্লাহু আকবার, আসতে হবে না জোরে হবে। এটা কিসের পরিচয়?
জোরে বলেন কিসের? ইমানের পরিচয়। এর নাম হলো ইমান। জোরে বলেন ঠিক কিনা? আমরা অনেকেই তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চিন্তা ভাবনা করে আজকে যদি দশ হাজার টাকা পাইতাম পরে অনেক উপকার হতো। কথা ঠিক কিনা? অনেক উপকার হতো। এর নাম ইমান। চেয়ারম্যান সাহেব বললেন, আমি তার রিকশায় আবার উঠলাম, বাসায় চলে গেলাম। তাকে বললাম যে ভাই তুমি আমার বাসায় চলো। উনি আমার বাসায় গেলেন না। আমি তাকে এক হাজার টাকা দিলাম, উনি আমার থেকে একটি টাকাও নিলেন না এবং কোনোদিন তারে আমি খুঁজেও পাইলাম না। এর নাম হলো ঈমান। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য ঈমান গ্রহণ করতে হবে। যারা ঈমান গ্রহণ করবে, দুই নম্বরে কথা বললেন, দুই নম্বরে বললেন যে সকল অবস্থায় তাদেরকে সত্য কথা বলতে হবে। সকল অবস্থায় সত্য কথা, আমানতের সুরক্ষা, সকল অবস্থায় সত্য কথা। এখন বলেন তো আমরা সত্য কি বলি? অনেকেই ফতোয়া দিয়ে থাকেন যে আহ জীবন বাঁচানোর জন্য মিথ্যা বলা জায়েজ আছে। বলেন তো এটা কোনো হাদিসে আছে? কথা বলেন কেন আছে? কোনো হাদিসে নেই। এটা ডাহা মিথ্যা কথা। বরং ইমানকে টিকে রাখার জন্য বাতিলের বিরুদ্ধে সত্য কথা বলে ফাঁসির দড়ি গলায় নিয়ে শহীদ হওয়া জায়েজ আছে, কিন্তু মিথ্যা বলে জীবন বাঁচানো জায়েজ নাই, জায়েজ নাই। জোরে বলেন ঠিক কিনা? মিথ্যা বলা যাবে না, কোন অবস্থায় মিথ্যা বলা যাবে না। আজকে সত্যের পথে ছিলেন শরীফ ওসমান হাদি, উনি কোন দলের নয়, কি বলেন ঠিক কিনা? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন তিনি। শুধুমাত্র একটি কথা বলতেন, বাংলাদেশের জনগণের পক্ষে, বাংলাদেশের ভূখণ্ডের পক্ষে, বাংলাদেশের আপামর তৌহিদি জনতার পক্ষে, সেটা হলো ভারতের আধিপত্য যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত না হতে পারে। যদি বলেন ঠিক কিনা? আজকে আমি আমার স্কুলে বই বিতরণ করলাম, সেখানে দেখলাম বাংলাদেশ থেকে ছাপানো হয়েছে। আমার দুইজন কর্মচারী ওখানে ছিল, বইগুলো হাতে নিয়ে কর্মচারীদেরকে বললাম বইগুলো কেমন হয়েছে? বলতেছে স্যার আগের বইয়ের চেয়ে এই বইগুলো অনেক উন্নত মানের। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এইগুলো আমার দেশের প্রেসে ছাপা হয়েছে, আমার দেশ এইগুলোর বেনিফিট পেয়েছে। ইতিপূর্বে যে গভর্নমেন্ট ছিল, যে ফ্যাসিস্ট ছিল, একটি বই বাংলাদেশের কোন কারখানায় ছাপানো হয়নি, প্রত্যেকটা বই ভারতে ছাপিয়ে সেইগুলো বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সারা জীবন ভারত বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করে বাংলাদেশকে চুষে একেবারে শেষ করে দিচ্ছে। আজও ভারত বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করার জন্য বিভিন্ন পায়তারা চালিয়ে যাচ্ছে। ভারত তুমি জেনে রাখো, বাংলাদেশের শরীফ ওসমান হাদির লক্ষ কোটি উত্তরসূরি জন্মগ্রহণ করেছে, তারা রেডি হয়েছে। এখন থেকে আর কোনদিন ভারতের আধিপত্য বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে না, হতে দেওয়া হবে না, হবে না। জোরে বলেন ঠিক কিনা?
আর চলবে না। এর নাম হলো ঈমান। আজকে বুকের তাজা রক্ত দিয়ে গেলেন, মাথায় গুলি করে থেকে ওদিক থেকে বের করে দিয়েছেন, সারেন্ডার করেননি ভারতের কাছে। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আজকে আপনাদের সামনে যে আলোচনা আমি শুরু করেছি, কেবল বললাম দুই নাম্বারটা, মিথ্যা কথা বলা যাবে না। তো আমাদের এলাকায় একজন লোক আছে, সম্পর্কে চাচা হয়। বললাম, চাচা আপনি ফোনে এত মিথ্যা কথা বলেন কেন? বলছে যে ভাইস্তা তুমি জানো, তুমি বুঝবাই না, তোমাকে বোঝার শক্তি হয়েছে নাকি? বলেন কেন? কয় ফোন তো বানাইছেই মিথ্যে কথা বলছে। চিন্তা করছেন কত বড় গাদ্দার। আচ্ছা, আমরা এখানে যারা আছি, আমি একদম ক্লিয়ার প্লেন কথা বলছি, এখানে যারা আছি তারা, আমরা যে দুনিয়াতে আসছি কাদের মাধ্যমে আসছি? না, আমি মাধ্যম বলছি, কাদের মাধ্যমে আসছি? বাবা এবং মা, মায়ের গর্ভ থেকে। অর্থাৎ এই দুনিয়াতে আসার জন্য, এই দুনিয়াতে আসার জন্য মানুষের একটা রাস্তা মায়ের গর্ভ। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি গোটা পৃথিবীতে যত প্রকারের পাপ আছে, প্রত্যেকটা পাপ জন্মগ্রহণ করে মিথ্যা থেকে। জোরে বলেন ঠিক কিনা? এটাই কোরআনের কথা, এটা হাদিসের কথা। বিশ্বনবীর কাছে একজন পাপিষ্ঠ ব্যক্তি গেলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা জীবন অন্যায় করেছি, জুলুম করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, রাহাজানি করেছি, ছিনতাই করেছি, টেন্ডারবাজি করেছি, চাঁদাবাজি করেছি, যা কিছু আছে সব কিছু করেছি, আমি ভালো হতে চাই। আমাকে এমন একটি কাজের কথা বলেন যেই কাজ করলে আমি এই জমিনের মধ্যে আর কোনোদিন একটা গুনাহ করতে পারবো না, সেই কাজের কথা আমারে বলে দিন। বিশ্বনবী বললেন, তোমাকে একটা মাত্র প্রেসক্রিপশন তোমারে দিব, এটা যদি তুমি মেনে চলো, আমার বিশ্বাস কোনোদিন কোনো পাপের ছোঁয়া তোমার শরীরে লাগবে না। একটি মাত্র কথা বললেন, সেটা হলো তুমি আজ থেকে আমার বাড়িতে আসা পর্যন্ত এক মাস সময় থাকবে, এই এক মাসের ভিতরে একটি মিথ্যা কথাও তুমি বলবে না, তারপরে আমার বাড়িতে আসো। জঘন্য পাপী ব্যক্তি তিনি চিন্তা করলেন, একটা আমার মতো এত বড় জঘন্য মানুষের কাছে ছোট্ট একটা আমল, এইটা দিয়ে কি হবে? কিন্তু কে বলেছে? বিশ্বনবী বলেছে। তিনি মেনে নিলেন। এক মাস করে বিশ্বনবীর দরবারে চলে আসলেন। আল্লাহর রাসূল বললেন, ও আল্লাহর বান্দারে, তোমার খবর কি? এই ব্যক্তিটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খবর খুবই ভালো। আপনি যখন ছোট্ট একটা আমল করার জন্য আমারে বলেছিলেন, আমি সে তখন মনটা খারাপ করেছিলাম, মনটা আমার বেজার হয়েছিল, কিন্তু যখন আপনার কথাটা মেনে নিলাম, আপনার বাড়ি থেকে যাওয়া পর্যন্ত, আবার আপনার বাড়িতে আসা পর্যন্ত আমার মতো একজন পাপিষ্ঠ জঘন্য ব্যক্তি এই এক মাসের ভিতরে একটা পাপও আমি করতে পারি না।
আল্লাহু আকবার। সুতরাং মিথ্যা যদি আমরা ছেড়ে দিতে পারি, ওয়াল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহর কসম দিয়ে বলি, আপনি আজকে যদি নিয়ত করতে পারেন, এই প্যান্ডেল থেকে নিয়ত করলাম, আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ কোন প্রকারের মিথ্যা কথা বলবো না। মায়েরা ভালো করে শুনুন, আমি কসম দিয়ে বলি, আপনার জীবনে কোনো পাপের ছোঁয়া লাগবে না। জুড়ে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা দেখেন, অসুস্থতার কারণে আপনাদের মঞ্চে আসতে দেরি হয়েছে। আমি যে আয়াতটা শেষের দিকে অনেকগুলো কথা আছে, কারণ আপনাদের সামনে তো প্রধান বক্তা আছে, কি বলেন ঠিক না? উনি আপনাদের সামনে কথা বলবে। আমাদের এই যে রব হিসেবে জীবনে ভালো কাজগুলো করতে গেলে অনেক সমস্যা হয়ে যায়। মায়েরা একটু ধৈর্য ধরবেন আপনি, একটু আর কয়েক মিনিট মাত্র। আপনাদের কি কষ্ট দিলাম আমি? কষ্ট দিলাম? এই রব হিসেবে বাকিগুলো রাখলাম, বাকিগুলো আলোচনা আমি রেখে দিলাম, আলোচনার প্রয়োজন নাই আর। শুধু রবকে আমরা কিভাবে মানবো? যখন আপনি দিনের কাজ করতে যাবেন কষ্ট হয়, কিন্তু মন মানতে চায় না। বাজারে যাবেন, পাঁচশো টাকা ফুরাচ্ছেন ফুর্তি করে বন্ধু বান্ধব সবকিছু নিয়ে, আত্মীয় বাড়িতে যাচ্ছেন, সবকিছু চলতেছে, কিন্তু মা যদি বলে বাবা আমার জন্য একটু ওষুধ নিয়ে এসো, সেই দিন দেখবেন আপনার দুনিয়ার অভাব। কথা হয় না, ঠিক না? অনেক কথা আছে সেগুলো বলতে পারছি না বাবা, তো আমি শুধু জাস্ট একটা এক্সাম্পল দেব যে আল্লাহর আনুগত্যটা কিভাবে আমরা মেনে নিব। আমার মন চাবে না, কিন্তু এরপরে আল্লাহ আমাকে ধরবে কি ধরবে না? ধরবে। তার আনুগত্যটা হবে এরকম যে আমাদের এলাকায় একটা মেয়ে ছিল, ওই মেয়েটার বিয়ে হয়েছে সাতটা, কয়টা কথা বলেন? সাতটা। আর ছেলে মেয়ে নাই। তো বৃদ্ধা বাবা চিন্তা করছে আমি আর বিয়ে দিব না। মা আপনারা একটু মন দিয়ে শোনেন, বিয়ে আর দিব না, ঠিক আছে। কিন্তু একজন ঘটক চলে আসছে, এসে তারে বুঝাইছে, মানে আমি সংক্ষেপে বলছি, এসে তারে বুঝাইছেন, বিয়ে দেওয়ার রাজি হয়েছে, আচ্ছা ঠিক আছে। কিন্তু এরকম মেয়ের বিয়ে শাদী যদি সময় নেওয়া হয়, বিয়ে কি হবে? লোকজন ভেঙে দিবে, ঠিক কিনা? হবে না। তো হঠাৎ করে বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে বাবাজি চিন্তা করলো, আমি মেয়েটাকে খালি হাতে কেমনি বিদায় করি? আহ একটা ছাগল ছিল, আপনাদের এলাকায় কি বলে ছাগল? মার হাবা মার হাবা। আমাদের এলাকায় বোর কি বলে? একই, আলহামদুলিল্লাহ। তো একটা ছাগল দিয়েছে, কিন্তু আপনাদের আশেপাশে নদীর নাম কি? তিস্তা নদী। আগে তো ব্রিজ ছিল না, ছিল কি? তো ব্রিজ নাই, এখনো নাই। তো নৌকা দিয়ে পার হতে হয়, আগে নৌকা ছিল। তো ছাগল নিয়ে নৌকায় উঠছে। ছাগলের কিন্তু একটা স্বভাব আছে, সবকিছু মেনে নিবে, পানি মেনে নিবে।
কথা কন ঠিক না? মেনে নেবে না। তো নৌকায় উঠছে, নৌকা যখন ছেড়ে দিয়েছে মাঝ মাঝ নদীতে চলে গেছে। ছাগল চিন্তা করতেছে, আহারে আজকে যদি এই নৌকাটা ডুবে যায় সবাই তো এদিক সেদিক সাঁতরায় সুতরায় পার হয়ে যাবে, আমার কি হবে? কি বলেন, ঠিক না? এই জন্য ছাগল ডাকতেছে আল্লাহরে। কারে ডাকে? কারে ডাকে? আল্লাহরে ডাকতেছে ছাগল। এই জন্য ডাকতেছে যে আল্লাহ তুমি বিপদ দিও না। কি বলেন, ঠিক না? জামাই চিন্তা করতেছে, একটা ছাগল যখন আল্লাহরে ডাকে, ছাগলকে আপনার আমার মতো করে বলবে আল্লাহ তুমি বাঁচাও, ওর ভাষায় ডাকতেছে। এখন আপনাদের এলাকায় সবচেয়ে বড় হাটের নাম কি? জলঢাকা। জলঢাকা হাট থেকে যদি একটা নতুন ছাগল কিনে নিয়ে বাড়িতে বেঁধে রাখেন, কমপক্ষে সাত দিন তাহাজ্জুদ নামাজ পড়তে কষ্ট হবে না। কথা কন ঠিক না? কোনো কষ্ট নাই। তো জামাই চিন্তা করতেছে বিয়ে করছি, শ্বশুর যে ঢ্যান্ডেনি দিছে এই নদীর মধ্যে আজান দেওয়া শুরু করছে, বাড়িতে গেলে তো ঘুম আরাম হয়ে যাবে, ঠিক না? আস্তে আস্তে ছাগলের দিকে যাচ্ছে। আর মেয়েটা চিন্তা করতেছে বাবা ছাগল দিয়েছে তো মনে হয় একটু আদর যত্ন করবে, ঠিক না বলেন? আদর আদর যত্ন করবে। মেয়েটা তাকিয়ে দেখতেছে। এখন দেখলেন জামাই আস্তে আস্তে করে ছাগলের কাছে গিয়ে পিছনের দুটো ঠ্যাং খপ করে ধরেছে, ধরে শালকাঠের নৌকা গুড়াও তো শক্ত, এমন একটা পিটন দিয়েছে কাল্লা ছিঁড়ে নদীর মধ্যে চলে গেছে। মেয়েটা চিন্তা করতেছে আমার আব্বা তো এর আগে বিয়ে দিছিল সাতটা, এটা আট নাম্বার, তো সাতটা বিয়ে দিছিল মানুষের সাথে, এবার দিছে আজরাইলের সাথে, ঠিক না? উনি বুঝতে পারছেন ছাগল একটু মেমামেমি করছে, যদি কাল্লা হেরে যায়, আর আমি তো লাইসেন্স করাবো, কথা কয় না, ঠিক না? তাহলে আমার কি হবে? জীবনে আর কিছু করা যাবে না। বাড়িতে চলে গেছে। এই একদিন দুই দিন সাত দিন এক মাস দুই মাস ছয় মাস চলে যায়। বাবাজি প্রতিদিন অপেক্ষা করতেছে আমার মেয়ে তো এতদিন সংসার করার কথা না, কি বলেন, ঠিক না? তো মনে হয় ওরে মেরে ফেলছে। একেবারে সংক্ষেপে বলছি, বাবা ছয় মাস পরে চলে গেলেন মেয়েটার খোঁজ নেওয়ার জন্য। অনেক কথা ছিল মাঝখানে বললাম না, বহু কষ্ট করে জামাইয়ের বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে যখন বাহির থেকে ডাক দিয়েছেন, মা ছয় মাস বিয়ে হয়েছে, বাড়ি থেকে কেউ আসে নাই। ছয় মাস পরে কোনো বাবার কণ্ঠ যদি কোনো মেয়ের কানের ভিতরে যায়, আপনারা বলেন তো ওই মেয়েটা কি ভিতরে থাকতে পারে? মেয়েটার সামনে চলে আসছে, বাবা বিয়ের পরে কেউ আসে নাই, আপনি এসেছেন বাবা। সেই সময় অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন, অপলক নেত্রে তাকিয়ে আছেন, মা তুমি বেঁচে আছো? মেয়েটা বললেন কেন বাবা? বলে মা রে আমার তো এটা বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর সাজানো গোছানো একটা সংসার তোমার, আমি তো মেনে নিতে পারছি না, দয়া করে বলো। মেয়ে বলল বাবা আপনি একটু ভিতরে আসুন, আপনি ক্লান্ত পরিশ্রান্ত, আপনার মেহমানদারি করি, যখন আপনি রেস্ট করবেন ফ্রেশ হয়ে যাবেন, আমার জীবনের সমস্ত ঘটনা খুলে বলবো। ঠিক তাই করলেন, নাস্তা পানি হয়ে গেল। এরপরে মেয়েকে বলল, মা রে, আমি আর ধৈর্য ধারণ করতে পারি না, দয়া করে বলো তো তোমার জীবনের এত সুন্দর পরিবর্তন কিভাবে হলো? মেয়েটা বলতেছে, আব্বু, আপনি যে ছাগলটা সেই দিন আমাকে হাদিয়ে দিয়েছিলেন, ওই ছাগলটা আমার জীবনের পরিবর্তন করে দিয়েছে। ঠিক কিনা? বুড়ার বেটা মাথার মধ্যে হাত দিয়ে বসে গেছে, আহারে জীবনে কি ভুলটাই করছি বারে, যদি প্রথম বিয়েতে ছাগলটা দিন হয়নি তাহলে তো আমার এই কাম হলো না। কি কাম? এই কামটা হলো না রে, কি ভুল করছে? আচ্ছা মা বলতো কেমনে ছাগল তোর জীবনে পরিবর্তন করে দিল? সব ঘটনা খুলে বললেন। আমি মানে সময়ের সময় ক্ষেপণে সব ঘটনা খুলে বললেন। বাবা চিৎকার দিয়ে বললেন, না রে, তুমি যেহেতু তোমার মনের ইচ্ছার বাহিরে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করেছো, আল্লাহর বিধান হলো একটা মেয়ের যখন বিয়ে হয়ে যাবে ওই মেয়েটা সেই সময় স্বামীর আনুগত্য করবে। জোরে বলেন ঠিক কিনা? আপনার যদি আনুগত্য না করে তাহলে বুঝবেন এই মেয়েটা ভালো না। কথা কয় না? এ আজকে আপনার বিপক্ষে গেছে নাকি? হ্যাঁ, আপনার যদি আনুগত্য না করে ওই মেয়ে ভালো না, ভালো না, ভালো না। জোরে বলেন ঠিক কিনা? স্বামী মদখোর, গাঞ্জাখোর, মদ খেয়ে বিছানার মধ্যে মাতাল হয়ে পড়ে আছে, স্ত্রী তার খেদমত করবে, সেবা করবে, আদর করবে, যত্ন করবে। জোরে বলেন ঠিক কিনা? একদিন এই স্ত্রীর কোমলমতি হাতের ছোঁয়ায়, এই সুন্দর আদর যত্নের কারণে ওই স্বামী একদিন ভালো হয়ে যাবে। কথা কয় না, ঠিক না? আবার স্বামী ভালো মানুষ কিন্তু স্ত্রীর আচরণ ভালো না, আনুগত্য নাই, ওই স্বামী খারাপ হয়ে যাবে। কথা কন ঠিক না? বাবা বললেন, যেহেতু তুমি স্বামীর আনুগত্য করেছো, ইসলামকে প্রতিষ্ঠিত করেছো, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর একটা জান্নাতি পরিবার দান করেছে। ঠিক তেমনি আমরা যদি আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, বিচার বিভাগ থেকে শুরু করে নিয়ে অর্থনীতি সকল সেক্টরে আল্লাহর আনুগত্য করে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করি, এই মেয়েটার সংসার যেরকম সুন্দর হয়েছে, জান্নাতি সংসার হয়েছে, ওয়াল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলি, ও আমার প্রিয় ভাইরা মায়েরা শুনুন, যদি এই কাজটা করতে পারেন তাহলে বাংলার জমিনটা একটা জান্নাতের টুকরা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? বিশ্বনবী বলেছিলেন, কোরআনের অনুশাসন প্রতিষ্ঠিত হলে একজন মেয়ে রাতের অন্ধকারে হাজরামাউত থেকে সানা পর্যন্ত যাবে, একটা যুবক তার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না, পাবে না, পাবে না। জোরে বলেন ঠিক কিনা?
কয়েকদিন আগে এক জায়গায় একটা কথাবার্তা বলতেছিলাম, বড় ধরনের লিডার, তাকে বললাম ভাই আপনারা ক্ষমতায় যান, কোনো আপত্তি নাই, কারো আপত্তি নাই, আমারও আপত্তি নাই, এ দেশের জনগণের আপত্তি নাই, ক্ষমতায় গিয়ে শুধু কোরআনের আইনটা চালু করবেন। কি বলেন ঠিক না? হচ্ছে পাগলা হচ্ছ নাকি তুমি? বল কেন? কোরআনের আইন চালু করলে তো হাত চুরি করলে হাত কেটে দিবি, কথা বলেন ঠিক না? বললাম কাটেন। কোথায়? ওটা তো মানবতা বিরোধী আইন। মানবতা বিরোধী যে, সেটা কার আইন? কথা কয় না, ঠিক কিনা বলেন? সেটাই তো তাগুতের আইন, শয়তানের আইন। আপনি কাটেন, কারণ ভয় লাগে গেছে, কোটি কোটি টাকা ব্যয় করে নির্বাচন করব, আর যদি চুরি করবেন না পাই তাহলে তো অবস্থা খারাপ। কথা কয় না, ঠিক কিনা বলেন, ঠিক কিনা? সুতরাং এই সমস্ত চোর চাট্টাদের পিছনে যারা ছুটবে, তাদেরকে যারা সমর্থন করবে, ইসলামের বিপক্ষে যারা যাবে, কোরআনের বিপক্ষে যারা যাবে, সেই দেশটাই তো নরক হবে। জোরে বলেন ঠিক কিনা? ইতিপূর্বে যা পেয়েছেন তাই পাবেন, এর বাহিরে বাহিরে কোনো কিছু পাওয়া যাবে না। এই জন্য মন চাক আর না চাক, আপনি আল্লাহকে প্রভু হিসেবে, রব হিসেবে সকল সেক্টরে মেনে নিন, আল্লাহ রহম করবে, করবে ইনশাআল্লাহ। আর থাকলো কয়টা? দুইটা, তাই না? একটা বলছি মিথ্যা বলা যাবে না, আমানতের সুরক্ষা করতে হবে। এই দুইটা আপনাদের একটু পরে বলছি। আচ্ছা বলেন তো, আপনারা যারা আছেন, মায়েরা যারা আছেন, আমি সহজা সরাসরি ডাক দিচ্ছি, আজকে আল্লাহর রাস্তায় জান এবং মাল দুটা দিয়ে আল্লাহর জান্নাত নিতে হবে। আমি মেহমান, আমি মুসাফির, দেশের এক প্রান্তে চলে এসেছি। তিনটে অবস্থায় দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়।